পুজোর আগে স্পেশালি এই টাইমটাতে আমাকে যা রোজ রোজ বাইরে বেরোতে হচ্ছে, তার মধ্যে মেকআপ করে, আর বাইরের ধুলো বালি পলিউশনে মানে স্কিনের তো মানে বারোটা বেজে তেরোটা বেজে গিয়েছে। তো মেকআপের সাথে সাথে কিন্তু স্কিনেরও যত্নটা নিতে হবে। তো অনেকেই কমেন্ট করো যে আমি কিভাবে স্কিন কেয়ার করি, তো আজকে তোমাদের সঙ্গে একদম প্রপার আমার স্কিন কেয়ার রুটিন শেয়ার করব। মর্নিং, ডে এবং নাইটে প্রপার স্কিন কেয়ার করি। এই জাস্ট আমি বাড়ি আসলাম ভিডিও শ্যুট করে, ড্রেসটা চেঞ্জ করা হয়েছে, বাট মুখে কিন্তু এখনও মেকআপ লেগে রয়েছে। তো প্রথমেই তো আমি ফেস ওয়াশ করে নেবো, আর ফেস ওয়াশের জন্য আমি যেটা ইউজ করি অরিশ বায়োন্যাচারালের গ্লো সিক্রেট এই ফেস ওয়াশটা। এটা কিন্তু দিনে তিনবার ইউজ করতে হবে, ওই মর্নিং, ডে এবং নাইটে। তো রাত্রে এবারে আমি এই ফেস ওয়াশটা দিয়ে হচ্ছে মুখটাকে পুরো ক্লিন করে নেব। এটা কিন্তু এসএলএস এবং প্যারাবেন ফ্রি, সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। ফেস ওয়াশটা ইউজ করার পর মানে স্কিনে একটা আলাদাই রিফ্রেশমেন্ট চলে এসেছে।
ফেস ওয়াশ ইউজ করার পর ডেতে অরিশের গ্লো সিক্রেট সিরামের সাথে মাল্টিপেপটাইড মিক্স করে কিন্তু ফেসে অ্যাপ্লাই করতে হবে ডে টাইমের জন্য। আর ইভিনিং এর জন্য গ্লো সিক্রেট লোশনের সাথে মাল্টিপেপটাইড সিরাম মিক্স করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর আজকে যেহেতু আমি রাতে স্কিন কেয়ার করছি, তাই নাইট টাইমের জন্য কিন্তু গ্লো সিক্রেট সিরামের সাথে অরিশের গ্লো সিক্রেট লোশন এবং মাল্টিপেপটাইড সিরাম এই তিনটে একসাথে মিক্স আপ করে নাইটে অ্যাপ্লাই করতে হবে। রেগুলার যদি তোমরা স্কিন কেয়ার রুটিন ফলো করো তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রেজাল্ট পাবে। আর দেখো মুখটা কত ন্যাচারালি গ্লো করছে আমার।
আরও সুন্দর ফেসিয়াল লাইক গ্লো পাওয়ার জন্য কিন্তু তোমরা উইকে দুদিন এই অরিশ বায়োন্যাচারালের গ্লো সিক্রেট স্ক্রাবটা ইউজ করতে পারো, এবং সাথে সাথে কিন্তু এই যে গ্লো সিক্রেট ফেস প্যাকটা রয়েছে এটাও ইউজ করতে পারো। এটা কিন্তু আরও ভালো রেজাল্ট দেবে এবং স্কিনে একটা আলাদাই গ্লো আনবে।
গ্লো সিক্রেট স্ক্রাবটা আমি তোমাদেরকে ইউজ করে দেখাচ্ছি। এটা আমি উইকে দুদিন ইউজ করি। আর ফেস প্যাকটা কিন্তু ডিপ ক্লিনিং করবে, তোমরা কিন্তু অবশ্যই ফেস প্যাক এবং স্ক্রাবিং একদম নিয়ম করে মাখবে। খুব ভালোভাবে কিন্তু মুখের মধ্যে যে ডার্ট পলিউশনটা থাকে সেটা কিন্তু এক্সফোলিয়েট হয়ে যায়। গ্লো সিক্রেট এই ময়েশ্চারাইজার টু টাইম ইউজ করবে, স্নানের পর এবং নাইটে। ময়েশ্চার লেভেলকে ঠিক রাখতে হেল্প করে। অরিশের এই ময়েশ্চারাইজার এসপিএফ থার্টি আছে, এটা মেখে বাইরেও কিন্তু বেরোনো যেতে পারে।
Glow secret sunscreen S P F thirty gel, এটা কিন্তু যাদের ড্রাই স্কিন বা এজিং স্কিন তারা ইউজ করবে। এই যে glow secret S P F thirty gel, এটা মেখে তার উপরে কিন্তু সানস্ক্রিন যে পাউডারটা রয়েছে সেটা কিন্তু পাফ করে বাইরে বেরোবে, এতে স্কিন কিন্তু ড্যামেজ হবে না। গ্লো সিক্রেট অল টাইপ স্কিনের জন্য কিন্তু ইউজ করা যাবে। Normal, patchy looks and uneven skin tone যাদের, তারা এই রেঞ্জটা কিন্তু ব্যবহার করবে। সংসারের সমস্ত কাজ, ভিডিওর কাজ, এডিটিং, শুটিং সমস্ত কিছুর মাঝেও কিন্তু আমি নিজের জন্য সময় বার করে স্কিন কেয়ার করি, কারণ স্কিন যদি হেলদি থাকে তাহলেই কিন্তু মেকআপ করলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখের মধ্যে কিন্তু কিচ্ছু নেই, কোনো মেকআপ নেই, তারপরেও কিন্তু কত সুন্দর একটা ফ্ললেস গ্লো চলে এসেছে অরিশ বায়োন্যাচারালের গ্লো সিক্রেট এই রেঞ্জটা ইউজ করে, ভীষণই ভালো রেজাল্ট। আর তোমরা দেখছো আমি কয়েক মাস ধরে কিন্তু অরিশের প্রোডাক্ট ইউজ করছি। তো অরিশের প্রোডাক্ট কিন্তু তোমরাও কিনে নিতে পারো। আমি এই প্রোডাক্টগুলোর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে পেয়ে যাবে। এছাড়াও অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W dot Arish Bionatural dot com, এখানে কিন্তু তোমরা অরিশের সমস্ত রকম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবে। এছাড়াও আমাদের আশেপাশের লোকাল স্টোরেও কিন্তু অরিশের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তোমরা কারা কারা অরিশের প্রোডাক্ট ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.